পৃথিবীতে যত কালো জাতের মুরগি আছে তার মধ্যে আয়াম সিমানি অন্যতম। এটিকে বলা হয় মুরগির দুনিয়ার ল্যাম্বরগিনি। আয়াম সিমানি ইন্দোনেশিয়া ও জাভা দ্বীপপুঞ্জের একটি প্রাচীন মুরগির জাত। 12 শতকের শুরু থেকে জাতটি পরিচিতি পায়। মূলত তখন ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে এটি ব্যবহৃত হতো। ইন্দোনেশিয়া ভাষায় আয়াম মানে মুরগি, জাভানি ভাষায় সেমানি অর্থ পুরোপুরি কালো। ডাচ কর্নেল সেটেলার এর মাধ্যমে প্রথম আয়াম সিমানি মুরগি সারা বিশ্বে পরিচিতি পায়। পরবর্তীতে 1998 সালে আরেক ডাচ বিজ্ঞানী জ্যান স্টেভরিক এটি ইউরোপে নিয়ে ব্রিডিং করান। এর ফলে ইউরোপে জাতটির ব্যাপ্তি ঘটে। বর্তমানে মুরগির এই জাতটি Netherlands, Belgium, Germany, Slovakia, Sweden, Italy এবং চেক প্রজাতন্ত্রে পালন করা হয়। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি Bangla Tube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে বেল আইকনটিতে ক্লিক করে দিন। আমাদের দেশে এটি পাওয়া না গেলেও এর সমগোত্রীয় জাত কাদাকনাথ মুরগি বেশ জনপ্রিয়। আয়াম সিমানির পালক, ঠোঁট, পা, ঝুঁটি ইত্যাদি সব কালো রঙের, এমনকি এদের হাড় মাংসও কালো রঙের হয়ে থাকে। তবে এদের রক্তের রং লাল। বিশেষ এক ধরনের হরমোন ও জেনেটিক বৈশিষ্ট্যের কারণে এদের মাংস এমন কালো রঙের হয়। সাধারণত মোরগ 2 থেকে 2.5 কেজি এবং মুরগি 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। এরা সাধারণ মানের ডিম দিয়ে থাকে। কালো মাংসের সিল্কি মুরগি ডিম দিতে খুব পছন্দ করলেও আয়াম সিমানি সম্পূর্ণ এর বিপরীত। এরা সাধারণত ডিমে তা দিতে পছন্দ করে না। একটি উচ্চমানের আয়াম সেমানির দাম 6000 মার্কিন ডলার বা প্রায় 7,16,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এক একটি ডিম বিক্রি হয় $16 বা 2000 টাকায়।